আধুনিকতার ছোঁয়াত মানুষের রুচির পরিবর্তনের ফলে মাটির তৈরি সামগ্রীর স্থান দখল করে লইয়ে প্লাস্টিক, মেলামাইন, স্টিল ও অ্যালুমিনিয়ামের তৈরি নানা রকম আধুনিক সামগ্রী, যার কারণে চাহিদা হম, কাঁচামাল দুষ্প্রাপ্য, চড়া মূল্য, সর্বোপরি পুঁজির অভাবে প্রতিযোগিতার টিকিট নফারে বিলুপ্ত হয়ে যার সীতাকুণ্ডর ঐতিহ্যবাহী মৃৎশিল্প। ইতিহাসের ঐতিহ্যের পাতা চোখ রাখিলে দেখা যাব মৃৎশিল্পলাই সীতাকুণ্ড একসময় আছিল খুবই পরিচিত, কিন্তু সময়ের লগে লগে আজি এই বিলীন হইতে যার, যার কারণে ঘনাইছে এই পেশার আকাল। হয়তোবা এন্ডিলে দিন আইব যেদিন বাস্তবে এই পেশার অস্তিত্ব পাওয়া যাইত, শুধুমাত্র হাতাহলমতি তাহিব সীমাবদ্ধ।
করতে আগে আমার বাবা বা আমার দাদা করতে, দাদার পর বাবা করতে, বাবা পঞ্চাশ ষাট বছর করছে। তারপরে ধরেন বাবার থেকে অসুস্থ হওয়ার পর আমি নিছি, আমি নেওয়ার পর ধরেন আমি তিরিশ পঁয়ত্রিশ প্রায় বছর করতেছি এগুলা। এগুলা করার পর ধরেন দেখতে দিচ্ছি এগুলা বা চলো না, কম চলে মাঠে জিনিস এখন, তার জন্য তো কষ্ট হয়ে যাবে, খরচ বরচ বেশি এত পোষাইতে পারে না, তার জন্য কোনো কোনো কষ্ট মষ্ট করে এটা কোনো বাচ্চা একটা খাওয়া যায় আর কি, কোনো ডাল বেচার খাওয়া যায়, ধরেন কিছু ভবিষ্যৎ কিছু করার মতো কিছু নাই আর কি।
একসময় উপজেলার পৌরসদর সৈয়দপুর ইউনিয়ন বাঁশবাড়িয়া ভাটিয়ারি এলাহার প্রায় তিন শতাধিক মৃৎশিল্প পরিবার আছিল। বর্তমানে বোধকেই টিকিট নফারি এই পেশাতুন বিদায় লইয়ে।
এই পুরানো ঐতিহ্যকে যদি বাঁচায় রাখতে চায় তাহলে ও এই সরকারের পাশাপাশি বিভিন্ন এনজিও সহ বিভিন্ন সংগঠনের আর্থিক সহায়তায় যদি একটু সহযোগিতা পায় তাহলে এই ঐতিহ্যকে ধরে রাখতে পারে বলে কাজল বাবু জানাই। আর Kamrul Islam Dulu, C plus T V, Sitakunda.
Hello দর্শক, ভিডিও বের নিচে সাবস্ক্রাইব লেখা উগ্র লাল বাটন আছে, এবেত ক্লিক করুন আর ডাগো দি উগ্র বেল আইকন আছে, এবেত চাপ দন, তইলে অনেক ব্যাকর আগে দিয়ে আনার ভিডিও বিগিন সাইট তারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।